দেখছি একটা দুর্গা প্রতিমা তৈরি হয়ে গেছে, দুর্গা প্রতিমা। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা জার্নি এবং নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে এখন আমি দাঁড়িয়ে আছি কুমারটুলি। তো হাতে মাত্র কিন্তু আর প্রায় নব্বই দিনের মতন বাকি, আর চলে আসলাম কুমারটুলির প্রস্তুতি পর্বটা তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো চলো সম্পূর্ণ কুমোরটুলিটা ঘুরবো এবং তোমাদেরকে ঘুরে দেখাবো কাজ কতদূর এগোলো প্রতিমার। তো চলো, তো শুধু শুধু সময় নষ্ট করবো না তোমাদের, আর যাওয়া যায়, গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই মুহূর্তে এখন আমি দাঁড়িয়ে আছি কিন্তু মোহনবাসী রুদ্রপাল স্টুডিওর সামনে। আর এখানে দেখছি বড় বড় প্রতিমা রাখা হয়েছে, কিন্তু কাদার কাজ মানে মাটির কাজ যেটা আর কি, সেটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই অবস্থায় কিন্তু এখন আপাতত প্রতিমাগুলো রাখা হয়েছে। তো দেখছো বেশ বড় বড়, প্রায় কিন্তু একতলা ঘর ছাড়িয়ে গেছে এতটা বড় বড় প্রতিমাগুলো। তো এখানে কিন্তু দেখছি দুর্গা প্রতিমা আর কি খড় বাঁধার কাজ আর কি শুরু হয়ে গেছে। দেখছো তোমরা এই যে খড় বেঁধে আর কি সবাই মাত্র রেডি করা হয়েছে। এরপর আসবে তোমার কাদার কাজ, মানে মাটির কাজ আসবে। আর এপাশে কিন্তু অনেক দুর্গা প্রতিমা আর কি কমপ্লিট হয়ে গেছে, মাটির কাজটা কমপ্লিট হয়ে গেছে, এই অবস্থায় রাখা আছে। আর এদিকে কিন্তু আপাতত চলছে এখন খড় বাঁধার কাজ, প্রতিমা তৈরি, মানে এটা আর কি তোমার গণেশ বাবাজি মনে হচ্ছে তৈরি হবে। আর এখানেও কিন্তু আছে অনেক দেখছি দুর্গা প্রতিমা রাখা আছে।
ওগো আমারো আগমনি
তো এদিকে কিন্তু গলির ভেতরের দিকে চলে আসলাম, আর এখানে কিন্তু দেখছি মুখমণ্ডলগুলো আর কি এই অবস্থায় রাখা আছে রোদে শুকানোর জন্য আর কি। তো মায়ের মুখটা দেখো খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর সামনে আছে এখানে কিন্তু গণেশ বাবাজি, যেটা সবেমাত্র কাদার কাজটা করা হয়েছে আর কি।
আলো, ওগো আমারো আগমনি আলো, জালো প্রদীপ
এখন শিল্পীদের হাতে কিন্তু কাজের বিরাম নেই আর কি, যেখানে আছে সেখানে দেখছি কাজে চলতেই আছে। এই যেমন এখানে আছে, এইদিকে আর দাদারা কাজ করছে আর কি। এখানে যেমন তোমার বাঁশ কেটে আর কি এগুলো সব সাইজ করা হচ্ছে প্রতিমা তৈরির কাজে ব্যবহার করার জন্য আর কি।
জালো জালো, ওগো আমারো আগমনি
তো এখন দেখছি কিন্তু এখানে সবে খড়ের উপর আর কি মাটির কাজ শুরু হয়েছে। এখানে দেখছি কিন্তু ছোট্ট একটা কাঠামোর ভেতরে দুর্গা প্রতিমা তৈরি করা হচ্ছে এবং এখানে কিন্তু একটা গণেশ ঠাকুর মানে গণেশ বাবাজি আর কি সবেমাত্র কাদার কাজ আর কি শুরু হয়েছে। এটাও কিন্তু খুব ছোট্ট একটা গণেশ ঠাকুর তৈরি হচ্ছে। তো কুমোরটুলিতে কিন্তু শুধু দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে না, সাথে সাথে তৈরি হচ্ছে কিন্তু তোমার গণেশ গণেশ ঠাকুরও তৈরি হচ্ছে, আরও সাথে তৈরি হচ্ছে কিন্তু অনেক অনেক কালী ঠাকুর আছে, বিভিন্ন রকম ঠাকুর প্রস্তুত তৈরি হচ্ছে এখানে।
এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে,
এখানে কিন্তু দেখছি ছাঁচের ঠাকুর যেগুলো হয়, যে প্রতিমাগুলো, সেই প্রতিমাগুলো এখানে তৈরি হচ্ছে। তো এই মুহূর্তে এখন আমি দাঁড়িয়ে আছি কিন্তু মিন্টু পালের স্টুডিও, আর এখানে কিন্তু দেখছি ছোট ছোট দুর্গা প্রতিমা যেগুলো আর কি, সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এইভাবে প্লাস্টিক দিয়ে আর কি ঢেকে রাখা আছে। এই যে এখানেও কিন্তু দেখছি ছোট ছোট খুব সুন্দর প্রতিমা আর কি তৈরি করে রাখা আছে। এই দেখো, এটা দেখো ছাঁচের প্রতিমা আছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এগুলো তো একদম অপরূপ সুন্দর দেখতে লাগছে। এইটা একটা আছে, তার থেকে একটু বড় প্রতিমা এটা।
এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্র
আর এই যে সামনে যে বক্সগুলো দেখছো, এগুলোর ভিতরে কিন্তু প্রতিমা সব চলে যায় আর কি বাইরের দেশে। যে যে পুজোগুলো হয় সেই পুজোর জন্য কিন্তু এই বক্সগুলো তৈরি করা হয়, মানে ঠাকুর পাঠানোর জন্য আর কি তৈরি করা হয়। এই যে এখানে সেই প্রস্তুতি চলছে। তো দেখছি একটা দুর্গা প্রতিমা তৈরি হয়ে গেছে। দুর্গা প্রতিমা আছে, এদিকে গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক সবই রেডি আছে। এগুলো কিন্তু সব যাবে বাইরে দেশের উদ্দেশ্যে। দেখছি একটা গণেশ ঠাকুর তৈরি করা হয়েছে, খুব সুন্দর আর কি মাটির কাজ, মানে মাটির গহনা পরানো আছে এখানে। এই বেশ ঠাকুর।
মাতে নিভল আমার পথের বাতি নিভল।
তো বন্ধুরা, মোটামুটি কিন্তু কুমোরটুলি যে দুর্গা পুজোর প্রস্তুতির পর্ব, মানে দুর্গা প্রতিমার যে প্রস্তুতি পর্ব, সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা দেখার পরে একটুও যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর চ্যানেলটা অবশ্যই একটা লাইক দিয়ে রাখবে। তো দেখা যাচ্ছে নতুন আর একটা ভিডিও, ততক্ষণে সবাইকে টাটা, বাই বাই।